যা খাটনি খাটিয়েছে রে।
শরীরে আয়রন কমে গেছে, ডাল খাবো।
কথা সে লিখেছে।
এক ধরনের নুন, ওইটা দিয়ে দিলে একদম সাদা ধপধপে করবে।
হুম। এ মা দুধ তো সব টেনে নিয়েছে গো মা।
সব দুধ টেনে নিয়েছে।
দিয়ে আমরা তাকিয়ে যেরকম করে কাকা বলছে নিবি নাকি একটা। প্রেমিক এক্স হয়ে গেছে, সে এখন প্রাক্তন। প্রথম যখন আমি একটু রোজগার করি, আমি তখন মাকে শাড়িটা কিনে দিয়েছিলাম।
টানা মাছ খেয়ে যাচ্ছি, ভাল লাগছে না একটু।
আমার খুব হাসি পাচ্ছে।
আমাকে
মাঠে পারে কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি।
নন্দিনী চানটা করে আয় তাড়াতাড়ি। আমরা এখন আমাজন জঙ্গল, তার নিচে বসেছি ভাত খেতে। ঠান্ডা কমে গেছে একেবারে, বল একেবারে ঠান্ডা নেই, শুধু গাড়িতে যাওয়া বলে সোয়েটারটা পরা।
হ্যাঁ, গাড়িতে গেলে একটুখানি।
হ্যাঁ না ঠান্ডাটা কমে, খট করে ঠান্ডাটা কমে গেল না, ভালোই হয়েছে।
হ্যাঁ, আর এবারে কিন্তু দিদি ঠান্ডায় কিন্তু বৃষ্টি হয়নি, আগের বছর কিরকম বৃষ্টি হয়েছিল।
না শীতের মধ্যে হ্যাঁ বৃষ্টি হয়েছিল, আগের বছর হয়েছিল বল।
হ্যাঁ হ্যাঁ,
জলের গিজার, এখন এসি কে কি বলবে? আবার যা খাটনি খাটিয়েছে রে, চারটে দিন আমার।
আর এসি তখন ভাবে তোর
আরে এসি বলবে ভাই চারটে দিন কেটে আমাকে ছ মাস এখন সার্ভিস দিতে হবে ভাই, এই তোর হার কোম্পানিকে বল একটু ভালো করে বানাতে।
কাঠের এই চিরুনিটা পড়ে গিয়ে ভেঙে গেছে। এইগুলো সব সময় এরকম ভাবে ঘেটে যাচ্ছে আর আমি সব সময় গোছাতে থাকছি। যতবারই ওর দিকে তাকাচ্ছে ততবারই দেখছি ওরকম ঘেটে গেছে। এরকম সুন্দর সাজিয়ে রাখলে ভাল লাগে দেখতে। মা এখন এখানে ডাল ভেজাচ্ছে
হ্যাঁ, দিদি কালকে বলেছিল যে ভিজিয়ে রাখবে মা, শরীরে আয়রন কমে গেছে, ডাল খাবো।
স্যালাড দিয়ে।
হ্যাঁ, স্যালাড দিয়ে শসা আর ইয়েতে, কিন্তু আনতে হবে তো, ওগুলো নেই তো।
হ্যাঁ কা হ্যাঁ হ্যাঁ আমি না চুলে তেল দেবো ভাবছি, কিন্তু তেলটা জমে গেছে নাকি জানি না। জমে গেলেও আমি সেটাকে খুঁচিয়ে খুঁচিয়ে বার করেও দেবো আজকে। কবে যে আমি লাস্ট চুলে তেল দিয়েছি আমার নিজেরই মনে পড়ছে না। শীতকালে আর ঠান্ডায় আর কিছু ভালো লাগছিল না, না হলে ওই যে প্যাকটা বানাই জবা পাতা ওইসব দিয়ে, ওইটাও বানানো হয়নি কারণ প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে ওটা বানালে। শীতটা একটু কমে গেলেই আবার ওই সপ্তাহে অন্তত দুদিন ওই প্যাকটা লাগাতেই হবে চুলে। তেলটা দিয়ে এবার মন আমার এক নতুন মস্তানি শিখেছে। চুলে তেলটা লাগিয়ে নিজেকে যেন একটু শান্ত লাগছে। হয়ে গেছে চ্যাপচ্যাপে করে চুলে তেল দেওয়া। আগে যখন মামার বাড়িতে থাকতাম তখন না দুদু চুলে তেল দিয়ে দিত, তো তখন দুদু মাকে বলতো, বুড়ি রে তোর মেয়ের চুলে তেল দিতে গেলে আমার এক কোটো তেল শেষ হয়ে যাবে। অনেকটা লম্বা চুল ছিল, মোটা চুল ছিল, আর যতক্ষণ না চ্যাপচ্যাপে করে চুলে তেল দেওয়া হতো দুদু দিয়েই যেত তেল। আমি ভাবছি আজকে একটা ফেস প্যাক বানাবো, কিন্তু দেখি আগে তার জন্য দই বা দুধ কিছু আছে নাকি। দুধ নেই কিন্তু দই আছে। আগের দিন এটা কিনেছিল মা, কিছুটা পনির করেছিল আর কিছুটা আছে, অনেকটাই আছে, এতটা আবার আমার লাগবে না। আর একটু নেব। এইবার বেসন লাগবে। এই তো বেসনটা আমি একটু বেশি দিয়ে ফেলেছি, আরও একটু দই লাগবে। চ বাবা তোকে আর একটু দেবো। অ্যালোভেরা জেলের ডিব্বার ভেতরে কফি পাতা। বাঙালি জায়গার জিনিস জায়গায় রেখে দি বাবা। কফি দেবো এবার। ফেস প্যাক আমার হয়ে গেছে রেডি, একটু বেশি পরিমাণে হয়ে গেছে, এতটাও লাগবে না তো ঠিক আছে, আজকে যতটা লাগবে লাগবে, তারপর কালকে মেখে নেবো। আবার দাদু কিনেছে একটা।
আবার আজকে একটা দাদু বলেছিল কালকে যে দুটোই কিনবো, একটা কিনেছি আর একটা কিনবো। এখানে এখন আমাদের মন্দির, তুলসী মন্দিরটা পরিষ্কার করা হচ্ছে।
এই সর্ষের তেল
হুম
মানে এখানে তেল দিয়ে দিয়ে না একদম তেল ইয়ে হয়ে যায়, তাই এই যে কালো হয়ে যায়।
হ্যাঁ, এ কালো হয়ে গেছিল।
এইটা নুনটা, এটা ব্লিচিং নয় কিন্তু, এটা এক ধরনের নুন, ওইটা দিয়ে দিলে একদম সাদা ধপধপে করবে।
হুম
তাই মা এখন সেই প্রসেস করছে।
হ্যাঁ, এটা পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ,
আগেরটা দেখানো হয়নি যে কি অবস্থা হয়ে গেছিল, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, কালো একদম।
রংটা দেখেই তো বুঝতে পারছি কি অবস্থা হয়েছিল।
হ্যাঁ, এই যে এইখানটা বেশি, এই তলাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো তেল পড়ে না,
হুম
সবসময় আমাদের তেল দেওয়া হয় তো, মানে প্রদীপ জ্বালানো হয়, সেই তেলটা পড়ে পড়ে হয় এরকম।
হ্যাঁ, সেই জন্য মা এখন পরিষ্কার করছে। বলছি ছোলা ওইসব ভিজিয়ে রাখা হয়েছে, শসার গাজর আর লেবুটা আনতে বলেছি, দিয়ে দুপুরবেলা করবো স্যালাডটা।
ঠিক আছে, শসা গাজর ঠিক আছে, একটু গোলমরিচ দিবি।
আমাদের লেবু গাছে এক গাছ ফুলে এসেছে,
ঠিক আছে। মা এখন আমাদের সকালে খাওয়ার জন্য পিঠে, মা দুধ সব টেনে নিয়েছে গো মা, পিঠেগুলো সব দুধটা খেয়ে নিয়েছে।
সব দুধ টেনে নিয়েছে। আবার আবার রাতে
এটা তাহলে কেমন খেতে হবে বলো তো মা?
হ্যাঁ এই তলায়
দারুণ খেতে হবে। এই যে পরের দিনের যে বাসিটা, এটা আরো বেশি খেতে ভালো লাগে। হ্যাঁ,
কি
এক বাটি পিঠে।
সবাই মিলে খাওয়া এটা বল। তাহলে আমি ফোনে কি লাগিয়েছি?
হ্যাঁ, কে দিল তোকে এটা?
এইটা শ্রেষ্ঠা দিয়েছে, এটা যে কারিশমা দিয়েছে, কারিশমা একটা অন্য দিয়েছে। দিয়ে আমি বলছি দেখ এর একটা ডান্সের মতো পোজ আছে, একটা গিটার দে তাহলে। দিয়ে ও গিটার নিয়েছে ওর কাছ থেকে।
কেমন লাগছে বল আজকে খেতে?
অমৃত অমৃত, এই এইসব জিনিস যত বাসি হয়ে যায় তত টেস্ট লাগে।
আজকে বেশি সুন্দর লাগে।
আমরা এখানে খেতে বসেছি তিনজনা, কাকা যাচ্ছে চপ নিয়ে, দিয়ে আমরা তাকিয়েছি এরকম করে, কাকা বলছে নিবি নাকি একটা, তাও বসেই তো আছি।
হুম,
দিয়ে আবার কাকা একটা চপ দিল, তিনজনে ভাগ করে খাবো।
আজকে অনেক দিন পর দই দিয়ে করেছি।
খেয়ে নেবো পকোড়া, এরকম দিয়ে তেলে ছেড়ে দিলে আমার এমন একটা কাশি হলো সত্যি জল বেরিয়ে গেলো দেখ।
হ্যাঁ খেয়ে নে। হ্যাঁ ওটা ব্যাস পকোড়া। তোর কেমন আনন্দ হচ্ছে বল যে এই কুড়ি বাইশ দিন পর তো ঠান্ডা লাগা একটু কমেছে।
তাই বটে, দীর্ঘ সময় পর আমার সর্দি নামক প্রেমিক এক্স হয়ে গেছে,
প্রাক্তন হয়ে গেছে,
প্রাক্তন, সে এখন প্রাক্তন।
প্রাক্তনের খাতায় নাম লিখিয়েছে।
হুম, এবার এসি, এ হচ্ছে আমার প্রেজেন্ট। ফ্যান চালাবো, মজা।
কি মজা লাগা এবার।
ফ্যানটা চেঞ্জ কর, ঘর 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 করে যাচ্ছে।
হ্যাঁ মা, না ওই আমাদের রান্নাঘরেরটা বেশি করে। এইদিকে আমার মা একটা মস্ত বড় ডিম ভাজছে। কটা আছে এটাতে?
চারটে।
আর চারটে ডিমকে একসঙ্গে ফাটিয়ে দিয়েছে। আমার মা একটা একটা করে ভাজে না, একসাথেই যখন হবে। হ্যাঁ
সময় বাঁচানোর পলিসি, চারটে ডিমকে একসাথে ভেজে দাও,
হ্যাঁ, দিয়ে আমার মা পিস পিস করে নেয়।
খেয়ে নাও, ব্যাস। খাওয়া নিয়ে কথা, কাঁচাটা খেতে পারবো না তাই মা ভেজে দেয়।
হ্যাঁ একটুখানি দাও মা ডিম। এই যে এইটুকুনি মা দিয়েছে আমাকে, আমি অল্পতেই খুশি, আমাকে যা দেয় আমি তাতেই খুশি। হুম, ডিম ভাজা খুব ভালো লাগে খেতে, কি ভালো লাগে না আমার, সব খাই। দিদি এখন আলমারির ভেতরে খুঁজছে যে আজকে ও কোন শাড়িটা পরবে, কারণ মনের কথার জন্য বেরিয়ে গেছে আজকে।
আজ আমি খুঁজছি কোন সাইডে আমি পরবো। ইয়ে আর প্রতি মঙ্গল বৃহস্পতি শনি ঠিক দুপুর একটায় ফেসবুকে মনের কথা পেজে মনের কথার ভিডিও চলে আসে, তোমরা সবাই দেখে নিও। অনেক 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 ভালোবাসা দিত।
আর ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমরা মনের কথা পেজের লিঙ্কটা দিয়ে রাখছি, তোমরা ওখান থেকে দেখে নাও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকে দেখবে মৌমণ্ডল পেজে দুজনকে ফলোয়িং করা আছে, তার মধ্যে একটা মনের কথা পেজটাকে তোমরা ওখান থেকেও পেয়ে যাবে।
হ্যাঁ, ফলোয়িং করা,
আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ইনস্টাগ্রামে বায়ের মধ্যে দেওয়া আছে, সমস্ত সমস্ত জায়গাতেই মনের কথাকে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নাও।
তাহলে সমস্ত কিছু দেওয়া আছে, খালি তোমরা দেখে নাও। তোমরা গিয়ে মনের কথায় মনের মতো করে দেখো আর মন খুলে কথা বলো।
হ্যাঁ, আর তোমাদের যদি কিছু ইচ্ছা হয় যে এটা দিদি পাঠ করুক বা বলুক, সেগুলো তোমরা অবশ্যই দিদিকে জানাবে।
হ্যাঁ, বা আমি বলতে পারবো তোমাদের মনে হয়, তো তোমরা প্লিজ সেগুলোকে সাজেস্ট করো, সেগুলোকে পাঠিও, আমি নিশ্চয়ই চেষ্টা করবো আমার মতন করে সেগুলোকে পাঠ করার।
হ্যাঁ, শাড়ি খুঁজতে এখন কতক্ষণ সময় লাগাই দেখি। সবই মোটামুটি পরা হয়ে গেছে, এবার বল তুই কোনটা পরবি?
বুঝতে পারছি না। হ্যাঁ, মায়ের সাইজ স্টকে কম, স্টকে কম।
স্টক ছিল মায়ের প্রচুর, কিন্তু তুই সব শেষ করে দিয়েছিস।
এইটা এইটা আমি এইটা আমি অনেক আগে পড়েছি, পড়বো আরেকবার।
আবার এক শাড়ি আবার দিদি এই শাড়িটা পরবে।
তো এই শাড়িটা আমি আজকে পরবো। আর এই শাড়িটা আমি মাকে প্রথম যখন আমি একটু রোজগার করি, মানে শুরু করেছি সবে মাত্র, আমি তখন মাকে শাড়িটা কিনে দিয়েছিলাম।
হ্যাঁ,
এই শাড়িটা দিয়ে শুরু করেছিলাম।
বাহ। দিদি শাড়িটার সাথে যে যে হারটা পরবে, লিপস্টিক, কানের ক্লিপ যা পরবে সেগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রেখে তারপরে স্নান করতে গেছে। এখানটাতে সব সুন্দর করে গুছিয়ে রেখে গেছে। ও এরকমই খুব সুন্দর গোছানি টিপ টপ মেয়ে একটা। মা এখন এখানে বসে বসে রান্না করছে, ডিম আলুর তরকারি করবে, তাই তো মা? আর এই যে ডিম,
টানা মাছ খেয়ে যাচ্ছি, ভাল লাগছে না একটু।
হ্যাঁ এবার মনে হচ্ছে, হ্যাঁ
অনেকদিন দু তিন মাস ধরে ডিম খাইনি, শুধু মাছ, আর ভাল লাগছে না। আমি আজকে বললাম ডিম দিয়ে ডিম রান্না করবো।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে।
টিম তারা মাঠে পাড়ে তাদের
আমার খুব হাসি পাচ্ছে।
খুব ভালো হচ্ছে।
নে
ছোটবেলায় কবিতা কিছু বলতো হাট্টিমাটিম, চল বাবা শিখেছিল এটা, মানে এই এখনকারটা না, আগেরটা বাবা শিখেছিল।
one two ওয়ান টু three one two three start. হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে।
টিম তারা মাঠে পাড়ে
হাসছিস কেন? হতে হবে দিদি, তারা মাঠে।
তারা মাঠে পাড়ে
One two three start. হাট্টি
মাঠে
serious serious.
Serious serious.
One two three. হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমাটিম টিম।
তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো সিং।
কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছো এই পথে রূপে যে রঙ্গিনী, লা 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 লা।
নন্দিনী চলেছ এই পথে, লা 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 লা।
দিদি আমার যখনই কোনো গান জানে না বা ভুলে গেছে তখন লা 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 টেনে দেয়।
মানে বেশিরভাগ ভুলেই যাই।
হ্যাঁ, বেশিরভাগ ও গান ভুলেই যায়, তখন লা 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 টেনে দেয়। ও এখন বলছে আমাকে যতক্ষণ লা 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 বলবে আমি টেনে যাবো।
আমাকে যতক্ষণ লা লা টানতে পারবে টেনে দেবো, আমার কোনো অসুবিধা হয় না। এই অসুর দিয়ে বেসুরও না, আমি বেসুর অসুর দিই না,
আবার সুর দিয়ে। দিদি মোটামুটি রেডি হয়ে গেছে, গজমতি পরে নিয়েছে গলায়, এখন শুধু চুড়ি পরলেই হয়ে যাবে।
মোটামুটি সবই রেডি। ইয়েস,
মোটামুটি না, পুরোটাই রেডি হয়ে গেছে, মোটামুটি ভুল হয়ে গেছে, প্লিজ ক্ষমা।
ক্ষমা করবো না, আগে মোমো খাওয়া।
হ্যাঁ, সব কিছুতেই মোমো, যাই হবে তাতেই মোমো খাওয়া।
এরকম খাওয়াবি না, এরকম জন্মদিনে খাওয়া তাই আমি কিন্তু গরমকালে খাবো না রোহন, আমি শীতকালে।
হয় দেখ রোন পালিয়ে যাচ্ছে। না আজ থেকে দিদি স্যালাড খেতে শুরু করে দিচ্ছে।
হ্যাঁ আজ থেকে আমি স্যালাড খাচ্ছি রোহন, খাওয়াবি না রোহন? কবে রোহন?
এ দিদি দেওয়ালটা কিন্তু খুব ভালো লাগছে।
ভালো লাগে না দেখতে?
হুম, খুব ভালো লাগছে।
আমি প্রথম প্রথম মানে দেওয়ালটা ছাপাছুপি হওয়ার পর প্রথম মনের কথার জন্য রেডি হচ্ছি।
হ্যাঁ আমি যে যাচ্ছি না, তোর মন খারাপ করছে?
হ্যাঁ হ্যাঁ, তুই তো একটু পরেই যাবি, বাড়ির পাঁদারে করছি, চানটা করে আয় তাড়াতাড়ি।
আগে আমি স্নান করব, তারপরে আমি যাব। দিদি যেখানে ভিডিও বানাতে আছে, আসলে বাড়ির পাশে বানাচ্ছে বলে আমি আর অতটা গা করে স্নান টান আগে করলাম না।
এইগুলো নিয়ে নে।
বাড়িতে অনেকটা কাজ ছিল, সেগুলো করলাম। দিদি আর রোহন আগে যাক, ওরা শুরু করুক, তারপর আমি যাচ্ছি।
মনের কথার ভিডিও কিন্তু চলে এসেছে, তোমরা দেখে নাও। আর অনেক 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 ভালোবাসা দিয়ে দাও।
রোহন এখানে শসা, গাজর আর লেবু নিয়ে এসছে, আর এটা গুড় নিয়ে এসছে, তো স্যালাড বানাবো। অল্প করেই আনতে বলেছিলাম, কারণ বাবা আবার বিকালবেলা নিয়ে আসবে এই গাজর শসা।
আমরা বহু বছর পর লজ্জাপতি গাছ দেখতে পেয়েছি, দিয়ে আমি আর রোহন দাঁড়িয়েছি দেখি। আগে এই গাছগুলো দেখলে কি মজা হতো। এই গাছটা একটা ভালো নাম আছে, কিন্তু আমরা এটাকে লজ্জাপতি বলি। এই যে হাত দিলেই লজ্জা পেয়ে যায়। বেশ মজার খেলা এটা।
এটা মান কচু ভাতেটা আজকে মাখিয়েছে, দেখ পেঁয়াজ লঙ্কা ভেজেছে, না পেঁয়াজ লঙ্কা ভেজেছে, তারপর ধনে পাতা দিয়েছে, দিয়ে এইভাবে মাখিয়েছে।
হ্যাঁ চানাচুর দিয়েছে নাকি? দারুণ হয়ে যাবে।
আমাদের বাড়িতে পিঙ্ক পরি চলে এসেছে,
পিঙ্কে পিঙ্কে ভালো লাগছে আমাকে।
পিঙ্কি পিঙ্কি। আজকে অনেক কিছু করেছে মা।
ভাত খাবো না।
আর তোমার খাবি না, আমার পাতে তুলবি না।
ওকে, আমরা এখন আমাজন জঙ্গল, তার নিচে বসেছি ভাত খেতে।
হ্যাঁ
সঙ্গে আমাজন, হ্যাঁ নেবো না কেন, আমাজনের জঙ্গলের মাথার উপর থেকে চলে এসেছে গরম গরম বেগুন ভাজা, সঙ্গে বাটি পোস্ত,
বুফে সিস্টেমে খাবার
সিস্টেম খাওয়া দিয়ে বাড়ি, সঙ্গে আছে মানকচু ভাতে।
অতটাই তোর।
অতটাই আমার আর কি আছে?
আর এই যে
ও ডিমের তরকারি দেখতেই পাচ্ছি না, সঙ্গে কষা কষা লাল লাল ডিম ভেজে তরকারি।
আলু দিয়ে ডিমের তরকারিটা দেখে কিন্তু দারুণ লাগছে।
আহ জিভে জল চলে আসছে, লোভ লাগে লোভ, জিভে জল গড়িয়ে যাচ্ছে।
হুম, আজকে সব কিছুই মা প্রিয় প্রিয়, মানকচু, তারপরে পোস্ত, হুম, আবার ধনে পাতার চাটনি।
হুম, বেগুন ভাজা, বাটি পোস্ত,
মা আমাকে দাও ধনে পাতার চাটনি। ও বাটিতে বার করে নিয়েছে মা, বাটিতে ধনে পাতা বাটি চাটনি।
তোর বাটি চাটনি, ধনে পাতা বাটি চাটনি।
প্রতিদিন রাতে চুলে বিনুনি করে নিই, তাই বিনুনি করে নিয়েছি। এবার খেতে যাব। তো দুপুরে একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে নর্মালি ভিডিও নিয়ে কিছু কাজ ছিল সেগুলো করছিলাম।
আজকে আমাদের রাতের মেনু আলুর দম দিয়ে মুড়ি, মানে মা বাবা ডিমের তরকারি করেছিল আর ডিম খেয়ে নিয়েছি, সঙ্গে আলুর দম করে রয়েছে। আলুর দম দিয়ে মুড়ি, মিষ্টি, আর ওদিকে মারা খাচ্ছে আজকেও পিঠে। আমরা যা পিঠে খাবো না, সকালেও পিঠে খেয়েছি, আবার কালকে খাবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা।